ভোগ প্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ। ছোট্টু বাবিনকে নিয়ে চলে গেছিলাম ছোট্টু বাবিনের হরে কৃষ্ণ দাদুর বাড়ি। তো রাধে গোবিন্দকে দেখিয়েই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম, আর সকালবেলায় ব্লগটা শুরু করলাম। সকালবেলায় গোবিন্দকে ভোগ প্রসাদ দেওয়া হয়েছে। সকালের টিফিনে যেটাই ছিল সেটাই গোবিন্দকে সেবা দেওয়া হয়েছে, লুচি, চানা আর মিষ্টি। এটাই সকালবেলা টিফিনে ছিল, তো গোবিন্দকে এটাই ভোগ লাগিয়ে দিয়েছে। সকালের এখন টিফিনের প্রস্তুতি পর্ব চলছে ওইদিকে। এখানে গোবিন্দকে এটা হয়ে গেছে, সেটা আগে করে নিয়ে গোবিন্দকে আগে দিয়ে দিয়েছে। রাধা গোবিন্দর ভোগ প্রসাদ ওখানে হরেকৃষ্ণ দাদু লাগিয়ে দিয়েছে। আর কী জন্য গেছিলাম এবার বলি। ছোট্ট বাবিনকে নিয়ে চলে গেছিলাম ভাইফোঁটা উপলক্ষে ছোট্ট বাবিনের হরেকৃষ্ণ দাদুর বাড়ি। মাও গেছিলো, মা দিচ্ছে মামাকে, আমার মা এটা, তো মামাকে ভাইফোঁটা দিচ্ছে। ছোট্ট বাবিনও হরেকৃষ্ণ দাদুর বাড়ি যেতে পছন্দ করে, সেই জন্য হরেকৃষ্ণ দাদুর বাড়িও ছোট্ট বাবিনের দিদার সাথে চলে গেছিলো। এখানে ভাইফোঁটা হচ্ছে, একটু দেরি হয়ে গেছে ব্লগটা দিতে, কিন্তু যেহেতু ব্লগটা করেছি সেটা তো বন্ধুদের সঙ্গে শেয়ার করতেই হবে, ওই জন্য শেয়ার করছি। তো এখন ভাইফোঁটার প্রোগ্রাম চলছে, আগে মা দেবে, তারপর ছোট্ট বাবিনও আবার হরেকৃষ্ণ দাদুকে ফোঁটা দিয়েছিল।
ভাই কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
যমুনা পড়লো কাঁটা,
মেয়ের গা পুড়িয়ে
যমুনারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, একটা ডব খাওয়াই আমি দেই আমার ভাইকে ফোঁটা।
যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
চন্দ্র সূর্য যতদিন
চন্দ্র সূর্য ততদিন,
মেয়ের গা পুড়িয়ে।
আমার ভাইয়ের আয়ু ততদিন।
আমার ভাইয়ের আয়ু ততদিন।
ঠিক আছে, প্রণাম করো দাদুই, উঠে পড়ো।
না।
ঠাকুর দেখার সময় তখন লাগবে।
চলো।
থাক, ভালো থাক, বিদ্যা বুদ্ধি হোক।
ভাবি
হরে রাম হরে রাম রাম হরে হে রাধা।
হরি বল। হ্যাঁ, জম দুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
চন্দ্র সূর্য যতদিন
চন্দ্র সূর্য যতদিন
আমার ভাইয়ের আয়ু ততদিন।
আমার ভাইয়ের আয়ু ততদিন। আবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে
ভাই কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়লো কাঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা।
ভুল হচ্ছে, ভুল হয়ে যাচ্ছে।
তাহলে ভালো করে ভাইয়ের কপালে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দেই আমার ভাইকে ফোঁটা। চন্দ্র সূর্য যতদিন আমার ভাইয়ের আয়ু ততদিন।
চন্দ্র সূর্য যতদিন আমার ভাইয়ের আয়ু ততদিন।
45 দিন।
ফোঁটা দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
জম দুয়ারে আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এত ধারে শো না,
চন্দ্র সূর্য যতদিন আমার ভাইয়ের আয়ু ততদিন।
চন্দ্র যতদিন আমার ভাইয়ের আয়ু ততদিন।
এবার
এবার ছোট ভোগ দর্শন কর।
মা জ্বরের ওষুধ দেবো তো মা, না সর্দির ওষুধ?
ভোগ দর্শন করুন
আর বন্ধ করো বুঝলি তো।
মা জ্বরের ওষুধ না সর্দির ওষুধ?
ভগবান।
আমি কি করে জানবো?
সর্দির ওষুধ দে, নাক দিয়ে জল পড়ছে 1 ঘন্টা
ভোগ
এগুলো কি,
আছে।
দর্শনে দুর্ভোগ কাটে।
এগুলো কি জ্বরের? তো দে জ্বর।
দেখে নি।
জ্বরেরটাই দে, জ্বরেরটাই দে।
হ্যাঁ
ভোগ দর্শন
থাক
ঠান্ডার ওষুধটা দুটোই দিবি, সমস্যা নেই।
ছোট্টু বাবিন এই যে হরে কৃষ্ণ দাদুর বাড়ি এখন।
জ্বরেরটা কই?
আগে লাগিয়ে দিয়েছিল ভগবানের ভোগ প্রসাদ দুপুরবেলায়, ওটাই ভগবানের ভোগ প্রসাদে দিয়েছিল। আর এটা বিরিয়ানি তখন রেডি হয়নি, তাই রাইসটা দিয়ে দিয়েছিল। বিরিয়ানিটা এখন রেডি হয়ে গেছে। এই যে বিরিয়ানিটা তখনও দেরি হচ্ছিলো বলে এই জন্য ভগবানের ভোগ প্রসাদ আগে দিয়ে দিয়েছিল। তো বিরিয়ানিটা পুরোপুরি রেডি করে ফেলেছিল, দারুণ হয়েছিল বিরিয়ানিটা। তো এখন আমরা বসে যাব খেতে। তো আমরা বসে যাই খেতে, দুপুরের খাওয়াটা খেয়ে নিই। আর ভগবানের প্রসাদটা আগে দিয়ে দিয়েছিল, ভগবানের যেটা ভোগের প্রসাদে লাগিয়েছিল ওটা সবাইকে দিয়েছিল। তারপরে আমরা বিরিয়ানিটা পেয়েছিলাম। আর বিরিয়ানিটা দারুণ বানিয়েছিল। এটা কিন্তু ভেজ বিরিয়ানি, সয়াবিন আলু দিয়ে বিরিয়ানিটা বানিয়েছিল। আর বিরিয়ানির সাথে ছিল পনির, আর ছিল চালতের চাটনি আর মিষ্টি, এটাই ছিল মেনুতে। ভাইফোঁটা উপলক্ষেই কিন্তু এই খাওয়া দাওয়াটা হচ্ছে। আর খাওয়ার মেনুটা তো এত ভালো লেগেছে। ছোট্টু বাইন তো বিরিয়ানি লাভার, বিরিয়ানি লাভার, ওরা যে কোনো বিরিয়ানি, ওরা বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। আর বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর দারুণ বানিয়েছিল। বিরিয়ানির সঙ্গে যে পনিরটা বানিয়েছিল সেটা লাগছিলই না, কারণ এতটাই সুন্দর লাগছিল বিরিয়ানিটা খেতে, শুধুই খেয়ে নিতে ইচ্ছে হচ্ছিলো। যাই হোক, চালতের আচারও ছিল, তার সঙ্গে মিষ্টি ছিল, এত সুন্দর লাগছিল খেতে। তো ছোট্টু বাবিন তো খুবই পছন্দ করে বিরিয়ানি। এখন সব খাওয়া দাওয়া করছি আমরা, এটা ভাইফোঁটা স্পেশাল খাওয়া দাওয়া। সবাই বসে গেছি আর ফ্লোরে বসেই আমরা খাওয়া দাওয়া করছি। আর খাওয়ার মেনুতে যেগুলো ছিল সেগুলো তো ছোট্টু বাবিনের খুবই পছন্দের খাওয়া দাওয়া। তো আমাদের ভাইফোঁটা স্পেশাল খাওয়া দাওয়া বন্ধুরা কেমন লেগেছে এটা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর আমার একটু ব্লগটা দিতে দেরি হয়ে গেছে, কিন্তু দেরি হয়ে গেলেও বললামই তো সব কিছু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো একটু শেয়ার করলাম। এটাও দেরি হয়ে গেছে তাই কি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না? বিরিয়ানি হাঁড়ি ধরেই নিয়ে চলে এসছে খাওয়ানোর জন্য, এখানেই সার্ভ করছে বলে এই জন্য বিরিয়ানি হাঁড়ি ধরেই নিয়ে এসছে। তো বিরিয়ানিটা কিন্তু বানিয়েছিল হরেকৃষ্ণ দিদা ছোট্টু বাবিনের, দারুণ বানিয়েছিল বিরিয়ানিটা, সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। এখন বলছি তো এখনই মনে হচ্ছে দারুণ লেগেছিল খেতে। আর লাস্ট পাতে তো ছিলই আমাদের চালতার চাটনি আর মিষ্টি। দারুণ খাওয়া দাওয়া করেছিলাম আমরা সবাই। তো কেমন লেগেছে সেটা একটু বলবেন আমাদের ভাইফোঁটা স্পেশাল মেনুটা। সন্ধেবেলায় ছোট্টু বাবিনরা আবার সন্ধে দেওয়ার প্রোগ্রাম আছে, আর যেহেতু এটা দামোদর মাস চলছে, সন্ধেবেলায় ওরা ওই যে দীপ দান করেছিল সন্ধেবেলায় মামার সাথে, মানে হরেকৃষ্ণ দাদুর সাথে।
গোবিন্দ প্রেমে রাধা জানবাসী তুলসী কৃষ্ণ তুলসী নমো নমঃ তুলসী কৃষ্ণ তুলসী নমো নমঃ।
মামা এখন সন্ধে দিচ্ছে সন্ধেবেলায়। এখন বৃন্দা দেবীর সন্ধে হচ্ছে, বৃন্দা দেবী, তারপরে ভগবানের দেবে।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে রাধা জানবাসী তুলসী। এদিকে এসো।
ছোট্ট এখন বৃন্দা দেবী প্রদক্ষিণ করছে।
জানি চাপা পানি মামা তবি কানিটা কানিটা। হরে কৃষ্ণ জয় কৃষ্ণ বৃন্দা দেবী জয় কৃষ্ণ জয় প্রভুপাদা প্রভুপাদ জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ। করো প্রণাম করো।
প্রণাম হচ্ছে এখন। বৃন্দা দেবীর সন্ধে আরতি হলো।
জয়
আমরা ইস্কনের ভক্ত, ইস্কন মত অনুসারে পুজো হয়।
কেশব বিষ্ণু
তারপর ভগবানের সন্ধ্যা আরতি হবে।
নমো গোবিন্দায় কেশব কেশব বিষ্ণু কেশব লক্ষ্মী প্রজান কেশব নারায়ণ কি জয়, তুলসী দেবী কি জয়।
এখন সব বৃন্দা দেবীর সন্ধ্যা হলো। ভগবানের সন্ধ্যা আরতি, ভগবানের সন্ধ্যা আরতি হবে এবার।
নগর গ্রাম তারিণী নাময় বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেতায় ভূতলে শ্রীমতে দক্ষিণে নিতাই চাঁদ, দক্ষিণে নিতাই চাঁদ, পাতে অদ্বৈত সিংহাসনে আরতি করে নম। আদিদেব গানে আরতি করে নম। আদিদেব গানে নর হরি।
ছোট্টু বাবিনের সন্ধ্যার টিফিনটা কিন্তু দারুণ বানিয়েছিল। ছোট্টু বাবিনের খুবই পছন্দ হয়েছিল। ছোট্টু বাবিনের হরে কৃষ্ণ দিদা ছোট্টু বাবিনের এই যে ফুচকা খেতে খুবই পছন্দ করে, সেই কথা চিন্তা করে এক হাঁড়ি ফুচকা ভেজে দিয়েছে। নে খা, কত খাবি খা। কিন্তু ছোট্টু বাবিন তো হার মানার পাত্র না। ছোট্টু বাবিন দারুণ খেয়েছে, আর ফুচকাটা ঝাল ঝাল বানিয়েছিল, এত সুন্দর লেগেছিল, সত্যি খুব সুন্দর বানিয়েছিল, দারুণ লেগেছিল খেতে। তো সন্ধ্যার টিফিনটাও ছোট্টু বাবিনের খুব পছন্দের টিফিন বানিয়েছিল। বললামই তো এটা ভাইফোঁটা স্পেশাল খাওয়া দাওয়া চলছে। আর রাতের ডিনারে যেটুকু বিরিয়ানি বেঁচেছিল সেগুলোই সব মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এটাই ছিল আমাদের ভাইফোঁটার স্পেশাল ব্লগ। বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিয়ে সবাই পাশে থাকবেন আর ভালো থাকবেন।